মোবাইল দিয়ে মাইনিং, আর সেটাও কোনো ঝামেলা ছাড়াই। ভাবতেই অবাক লাগছে, তাই তো? আজ আমরা কথা বলবো এমন একটি ক্রিপ্টো প্রজেক্ট নিয়ে যা বলছে তোমার হাতের মোবাইলটি হবে মাইনিং মেশিন। এটা PI Network. বিটকয়েন আর ইথেরিয়ামের মতো মাইনিং এর ঝক্কি ঝামেলা নেই, ব্যাটারির বেশি খরচ নেই, শুধু মাইনিং আর উপার্জন। তাহলে PI Network কি আসলেই গেম চেঞ্জার নাকি আরও একটা হাইপ? চলুন সহজ ভাষায় এর পুরো বিষয়টা ডিটেলসে জেনে নিই। আপনারা হয়তো শুনেছেন বিটকয়েন মাইনিং এর কথা, যার জন্য দরকার বিশাল শক্তিশালী কম্পিউটার আর অনেক পরিমাণ বিদ্যুৎ। কিন্তু PI Network এই সমীকরণটাকে সম্পূর্ণ বদলে দিয়েছে। এখানে শুধু একটা স্মার্টফোন থাকলেই আপনি মাইনিং শুরু করতে পারবেন, না কোনো জটিল সেটআপের দরকার নেই। মোবাইল থেকে মাইনিং, এটাই এই প্রজেক্টের প্রধান ইউএসপি। আজকের এই ভিডিওতে আমরা PI Network কিভাবে কাজ করে, এর ভবিষ্যৎ সম্ভাবনা এবং আপনার জন্য এটি কতটা লাভজনক হতে পারে সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স বন্ধুরা, তাহলে চলুন শুরু করি একদম বেসিক থেকে। PI Network কি? PI Network একটি cryptocurrency প্রজেক্ট যার উদ্দেশ্য হলো ব্লকচেন প্রযুক্তি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমরা সবাই জানি বিটকয়েন বা অন্য cryptocurrency মাইনিং করতে হলে সাধারণত অনেক বেশি শক্তিশালী কম্পিউটার এবং বড় বড় বিনিয়োগ প্রয়োজন হয়। কিন্তু PI Network চাইছে যে কেউ কোনো ধরনের বিশেষ কম্পিউটার বা শক্তিশালী মাইনিং হার্ডওয়্যার ছাড়াই তাদের ফোন দিয়ে, হ্যাঁ শুধুমাত্র তাদের ফোন দিয়ে cryptocurrency মাইনিং করতে পারবে। এটি দু হাজার উনিশ সালে চালু হয় এবং এর প্রতিষ্ঠাতা হলেন নিকোলাস কোলার্ড এবং চেনজু। PI Network তাদের নিজস্ব ব্লকচেন ব্যবহার করে, যা এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তারা কোনো এথেরিয়াম বা বিএসসি এর মতো জনপ্রিয় ব্লকচেন ব্যবহার করছে না, বরং নতুন একটি অ্যাপ্লিকেশন ভিত্তিক ব্লকচেন তৈরি করেছে। তাদের কনসেনসাস মেকানিজম হলো স্টেলার কনসেনসাস প্রোটোকল এসসিপি, যা অন্যান্য cryptocurrency থেকে বেশ কিছুটা আলাদা। এসসিপি তাদের নেটওয়ার্ককে আরও সুরক্ষিত এবং শক্তিশালী করে রাখে, যাতে মোবাইল দিয়েও দ্রুত ট্রানজাকশন এবং অনেক সিকিউরলি ট্রানজাকশন করা যায়। PI Network মূলত দুটি ক্ষেত্রে কাজ করছে, প্রথমত mobile mining আর দ্বিতীয়ত ডিজিটাল পেমেন্ট। আপনি যখন পাই নেটওয়ার্কের অ্যাপ ব্যবহার করেন তখন আপনার ফোন দিয়ে আপনি মাইনিং করতে পারেন। এর মাধ্যমে একজন সাধারণ ব্যক্তি বা ব্যবসায়িক প্রতিষ্ঠান কম বিনিয়োগে cryptocurrency উপার্জন করতে পারে। ধরুন আপনি একটি ছোটখাটো ব্যবসা চালাচ্ছেন, সাথে PI Network দিয়ে স্বল্প খরচে cryptocurrency মাইনিং করে কিছু এক্সট্রা টাকা উপার্জন করতে পারেন। পাই নেটওয়ার্কের টোকেনের মোট সরবরাহ হলো একুশ বিলিয়ন পাই টোকেন, যা সম্পূর্ণ মাইনিং এর মাধ্যমে অর্জিত হবে। তবে টোকেনটি এখনো সম্পূর্ণ সার্কুলেশনে আসেনি, কারণ এটা মাইনিং এর মাধ্যমে ধীরে ধীরে বিতরণ করা হচ্ছে। এটি ইনফ্লেশন নির্ভর, কারণ যত বেশি ব্যবহারকারী এটিতে যোগ হবে তত বেশি টোকেন এখানে মাইনিং করা হবে। হোল্ডারদের জন্য স্টেকিং বা আয়ের সুযোগও রয়েছে, তবে বর্তমানে এটি খুব সীমিত পরিসরে উপলব্ধ। পাই নেটওয়ার্কের টিম এখনও তাদের প্রাথমিক রোডম্যাপের কিছুটা মাইলফলক অর্জন করেছে। যেমন তারা তাদের অ্যাপ্লিকেশনটি সারা পৃথিবীতে লক্ষাধিক ডাউনলোড করিয়েছে। ভবিষ্যতে তারা তাদের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার জন্য বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা করেছে। এছাড়া তারা পেমেন্ট সিস্টেমের জন্য বিশেষ কিছু উদ্যোগ নিচ্ছে, যা ভবিষ্যতে এই নেটওয়ার্কটিকে বা এই সিস্টেমটিকে আরও মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলবে। এছাড়াও এদের টিম তাদের কমিউনিটিকে নিয়মিতভাবে আপডেটেড রাখে, যাতে ব্যবহারকারীরা লেটেস্ট তথ্য পায়। পাই নেটওয়ার্কের সক্রিয় কমিউনিটি এবং বিভিন্ন পার্টনারশিপ এর ইকোসিস্টেমকে কিন্তু আরও শক্তিশালী করছে। ভবিষ্যতের উন্নয়নের জন্য এই দুটি দিক প্রজেক্টটির মূল ভিত্তি। পাই নেটওয়ার্কের কমিউনিটি যথেষ্ট সক্রিয়। তাদের অনেক ফোরাম এবং সোশ্যাল মিডিয়া গ্রুপও রয়েছে, যেখানে ব্যবহারকারীরা বিভিন্ন তথ্য নিজেদের মধ্যে আদান প্রদান করে। বেশ কিছু বড় প্রতিষ্ঠানও তাদের সাথে পার্টনারশিপে কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। PI Network নিরাপত্তা নিশ্চিত করতে তাদের নিজস্ব ব্লকচেন এবং এসসিপি কনসেনসাস মেকানিজম ব্যবহার করে, যা ইতিমধ্যে আপনাদের বলেছি। তবে এই নেটওয়ার্ক এখনো পুরোপুরি ডিসেন্ট্রালাইজ হয়নি, কারণ এটি বেশ কিছু সেন্ট্রালাইজ প্রক্রিয়ার মাধ্যমে পরিচালিত হয়। কিছু নিরাপত্তা বিষয়ক বিতর্ক এর মধ্যে আমরা দেখতে পেয়েছি পাই নেটওয়ার্কে, কিন্তু বর্তমানে তারা নিরাপত্তার উপর বিশেষ মনোযোগ দিয়েছে। বেশ কিছু ডেভেলপমেন্ট কিন্তু আমরা ইতিমধ্যে পাই নেটওয়ার্কে দেখেছি। পাই নেটওয়ার্কের সবচেয়ে বড় সুবিধা হলো যে এটি সাধারণ মানুষের জন্য cryptocurrency মাইনিং একদম সহজ করে তুলেছে। এছাড়া এর কমিউনিটি এত শক্তিশালী এবং এটি ভবিষ্যতে এত বড় হতে পারে, যা এর প্রযুক্তি সহজ এবং সুবিধাজনক জায়গায়, যা একে যথেষ্ট জনপ্রিয় করে তুলছে। পাই নেটওয়ার্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এর ডিসেন্ট্রালাইজের অভাব। এটি পুরোপুরি সেন্ট্রালাইজ না হলে একে মূলধারার cryptocurrency হিসেবে গ্রহণ করা কঠিন হতে পারে। এছাড়াও টোকেনটির মূল্য নির্ধারণের বিষয়েও বেশ কিছু কিন্তু প্রশ্ন আমরা উঠে আসতে দেখছি। বর্তমানে PI Network সারা বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয়, তবে এর দামের স্থিতিশীলতা কিন্তু এখনও যথেষ্ট নয়। বর্তমানে এটি বেশ কিছু এক্সচেঞ্জে লিস্টেডও হতে পারেনি। তবে ভবিষ্যতে এটি যদি বড় এক্সচেঞ্জের লিস্ট হয়, যেমন বাইন্যান্স, তাহলে কিন্তু এর মূল্য আরও বেড়ে যেতে পারে। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হতে পারে আপনার জন্য, তবে আপনি যদি ছোট পুঁজি দিয়ে শুরু করতে চান, এটি একটি ভালো বিকল্প হতে পারে বর্তমান সময়ে আপনার জন্য। পাই নেটওয়ার্কের প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে হিলিয়াম, ইলেকট্রোনিয়াম ইত্যাদি প্রজেক্ট। তবে PI Network এদের থেকে কিন্তু বেশ কিছুটা আলাদা, কারণ এটি মোবাইল ফোন দিয়ে মাইনিংয়ের সুযোগ দেয়। এই কথাটা কিন্তু বারবার আমি জোর দিয়ে বলছি। আর এই জায়গাতেই PI Network সবার থেকে অনেকটা আলাদা। অন্যান্য প্রজেক্টগুলোর তুলনায় PI Network আরও বেশি ইউজার ফ্রেন্ডলি হতে পারে, আর এই বিষয়ে কিন্তু তারা অলরেডি কাজকর্ম চালু করে রেখেছে। PI Network এমন ব্যক্তিদের জন্য উপকারী হতে পারে যারা cryptocurrency নিয়ে আগ্রহী কিন্তু বড় বিনিয়োগ করতে চাইছেন না, মোবাইল থেকে মাইনিং করে আর্ন করতে চাইছেন। বিনিয়োগ করার আগে আরও অনেক গবেষণা করা উচিত, যেহেতু এই প্রজেক্টটি নতুন, এই প্রজেক্টটির এখনো বেশ কিছু নেগেটিভ দিক রয়েছে। আর এই প্রজেক্টের বিষয়ে আরও জানার জন্য, বিস্তারিতভাবে জানার জন্য আমি আপনাকে পরামর্শ দেব আপনাদের অবশ্যই পাই নেটওয়ার্কের ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া গ্রুপগুলো ভালো করে এক্সপ্লোর করা উচিত। এবার আমরা পাই নেটওয়ার্কের মাইনিং করার পদ্ধতিগুলো ধীরে ধীরে জেনে নিই। প্রথম ধাপ হলো PI Network অ্যাপ ডাউনলোড করা। আপনার গুগল প্লে স্টোর অথবা অ্যাপল অ্যাপ স্টোর থেকে PI Network অ্যাপটি সবার প্রথমে ডাউনলোড করুন। তারপর অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে আপনার ফোন নম্বর অথবা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। রেফারেল কোড ব্যবহারের জন্য পরিচিত কারো কোড দিন অথবা অনলাইনে সহজেই একটি কোড আপনি খুঁজে নিতে পারেন। মাইনিং কিভাবে শুরু করবেন? প্রতিদিন এই অ্যাপে লগ ইন করুন এবং এই আইকনে, যেখানে আইকনটি দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকানোর মতন বা পাওয়ারের মতন আইকন, এই আইকনটিকে প্রেস করুন। এটি চব্বিশ ঘন্টার জন্য মাইনিং সেশন চালু করবে। প্রতিদিন এই প্রক্রিয়াটা করুন। মাইনিং রেট বাড়ানোর উপায় যদি আমরা কথা বলি, তাহলে আপনি মাইনিং রেট বাড়ানোর জন্য বিশ্বাসযোগ্য বন্ধু এবং পরিবারের অন্যান্য সদস্যদের আপনি আপনার রেফারেল কোড দ্বারা আমন্ত্রণ জানাতে পারেন, তারাও যেন এই মাইনিংয়ে অংশগ্রহণ করে। তারা যখন আপনার রেফারেল কোড দিয়ে জয়েন করবে তখন আপনার মাইনিং রেট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তিন দিন মাইনিং করার পর আপনার একটি সিকিউরিটি সার্কেল তৈরি করতে হবে। এটি নেটওয়ার্কের সিকিউরিটি বাড়ায় এবং আপনার মাইনিং রেট আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। মাইনিং তো শুরু করলেন, এবার প্রশ্ন হলো পেমেন্ট কিভাবে আপনি হাতে ক্যাশ পাবেন? পাই ওয়ালেট তৈরি করুন। পাই ব্রাউজার অ্যাপ ডাউনলোড করে সেখানে একটি নতুন পাই ওয়ালেট তৈরি করুন। ওয়ালেট তৈরির সময় আপনার পাসফ্রেজটি ভালোভাবে সংরক্ষণ করে দিন, একটি ডায়েরিতে লিখে রেখে দিন, নোট ডাউন করে রেখে দিন। এটি আপনার প্রাইভেট কি হিসেবে কাজ করবে। নেক্সট আপনি কেওয়াইসি সম্পন্ন করুন। পাই নেটওয়ার্কের কেওয়াইসি অর্থাৎ নো your customer প্রক্রিয়া সম্পন্ন করুন। আপনি বাংলাদেশ থেকে হলে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট কার্ড ব্যবহার করুন। আর আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে আপনি আপনার আধার কার্ড অথবা আপনি আপনার ভোটার কার্ড এবং পাসপোর্টটিও কিন্তু এখানে ইউজ করতে পারেন। আর এটি করলে আপনার মাইন করা পাই মেইন নেটে স্থানান্তরিত হবে। কেওয়াইসি প্রসেস নিয়ে বিস্তারিত জানতে পাই নেটওয়ার্কের সাপোর্ট পেজ ফলো করতে পারেন। কেওয়াইসি কমপ্লিট হওয়ার পর আপনার মাইন করা পাই পাই ওয়ালেটে স্থানান্তর হবে। এরপর আপনি পাই ওয়ালেট ব্যবহার করে পিয়ার টু পিয়ার লেনদেন করতে পারেন, অর্থাৎ আপনি পাই টোকেনটিকে ইউএসডিটিতে সেল করতে পারবেন। যদিও এখনও বাইন্যান্সে এটি লিস্ট হয়নি, বাইন্যান্সের লিস্ট হলে আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে আপডেট দিয়ে দেবো। তার জন্য আপনি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া টেলিগ্রামটি ওপেন করুন আর আমাদের IncomeCrypto টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আরও বিস্তারিত ভিডিওর জন্য এই ভিডিওটিকে ম্যাক্সিমাম শেয়ার করুন অ্যান্ড লাইক কমেন্ট করুন। অন্ততপক্ষে এক হাজার কমেন্ট যদি আমি আগামী এক সপ্তাহের ভেতর এই ভিডিওটিতে দেখতে পাই, তাহলে আমি আগামী দিনে পাই নেটওয়ার্কের মাইনিং কিভাবে করবেন এর একটা ডিটেলস একদম সম্পূর্ণ একটা গোটা ভিডিও আপনার জন্য শেয়ার করে দেবো। আর এখানে আমি পাই নেটওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য রেখে দেবো, সেখান থেকেও কিন্তু আপনি পাই নেটওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটটি একবার ভিজিট করে ডিটেলসগুলো নিজেই জেনে নিতে পারেন। তো এই PI Network কিভাবে কাজ করবে? PI Network মূলত একটি মোবাইল বেসড মাইনিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার স্মার্টফোন ব্যবহার করে পাই কয়েন মাইন করতে পারবেন। এটি প্রথাগত crypto mining এর মতো হেভি কম্পিউটেশনের প্রয়োজন নেই। আমরা যদি এবার আলোচনা করা যাক এই কয়েনের রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে। যদি আপনি এই কয়েনটিকে পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ ডলারের কাছাকাছি বাই করতে পারেন, সেই ক্ষেত্রে থার্টি নাইন ডলারের কাছে বা থার্টি নাইন ডলারের নিচে এটা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। আর ভবিষ্যতের জন্য যদি আপনি দীর্ঘমেয়াদী সময়ে এটিতে এই কয়েনটিতে ইনভেস্টেড থাকতে চান, তাহলে ফাউন্ডেশন আপডেটগুলো কিন্তু আপনাকে ফলো রাখতে হবে।
যেমন ধরুন মাইননেট লঞ্চ কবে হচ্ছে, নতুন এক্সচেঞ্জ কোন এক্সচেঞ্জের লিস্টিং হচ্ছে, আর এই প্রজেক্টের সাথে নতুন কোন কোম্পানি পার্টনারশিপ ঘোষণা করেছে, এই সমস্ত বিষয়ের ওপর আপনাকে কিন্তু কড়াভাবে নজর রাখতে হবে। সবার শেষে আমি আমার পরামর্শ এবং আমি আপনাকে একদম লাস্ট নোটস দিতে চাই। PI Network এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, দীর্ঘমেয়াদে এটি সম্ভাবনাময় একটি প্রজেক্ট হতে পারে, তবে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে বড় ধরনের অ্যামাউন্ট কিন্তু কোনোভাবেই এই কয়েনটির উপর আমরা বিনিয়োগ করব না। ভিউয়ার্স বন্ধুরা, ইনকাম ক্রিপ্টোর সাথে থাকুন, নোটিফিকেশন বেলটা টুক করে বাজিয়ে দিন যাতে নতুন কোনো ভিডিও আপনার জন্য মিস না হয়। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন আর অন্যান্য বন্ধুদের সাথেও এই ভিডিওটিকে এবং এই চ্যানেলটিকে শেয়ার করুন। আরও একটি বিষয় যেটি এই ক্রিপ্টো মার্কেটে টিকে থাকতে গেলে আমাদের মেনটেন করে চলতে হবে, সেটি হলো অলওয়েজ তোমার পকেট গরম রাখবে আর মাথা অলওয়েজ ঠান্ডা রাখবে। কমেন্ট সেকশনে জানাও PI Network নিয়ে তোমার মতামত কী। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সাথে তোমার সাথে আরও একবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।